একদিন আমি বাসায় একা ছিলাম এবং আমার গার্লফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম। তখন আমি খেয়াল করলাম কাকিমা নীরবে আমাকে লক্ষ্য করছিলেন। আমি যখন কথা বলা শেষ করলাম তখন কাকিমা এসে আমাকে জিজ্ঞেস করলেন, রিফাত, তুমি কি করছিলে? আমি একটু দ্বিধায় পড়ে বললাম, কিছু না কাকি। কেন? কাকিমা মুচকি হেসে বললেন, সব আমি দেখে নিয়েছি, তুমি আমাকে কিছু লুকিয়ে না। আমি সরাসরি কাকির সঙ্গে কথা বলতে শুরু করলাম। কাকিমা হেসে বললেন, আচ্ছা, এসব কবে থেকে চলছে? আমি বললাম, কাকিমা, এখন আপনাকে কি বলবো? তখন কাকিমা বললেন, এসো আমার সঙ্গে আমার ঘরে চল। আমি কাকিমার সঙ্গে তার ঘরে গেলাম। কাকি আমাকে তার বিছানায় বসতে বললেন। তিনি বললেন, রিফাত, তুমি তো এখন অনেক পরিণত আর শক্তিশালী হয়ে গেছ, তোমার চাচাকেও ছাড়িয়ে গেছে। ভিডিও কলে যখন কথা বলছিলেন তখন আমি সব দেখেছিলাম। এই বলে কাকি আমার সাথে জোর করে যা করেছিল বন্ধুরা, তা শুনলে তোমরা ঠিক থাকতে পারবা না। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাহলে আসল ঘটনাটি শুরু করা যাক। আমার নাম রিফাত। আমি ২০ বছর বয়সী এবং আমি একটি ছোট্ট গ্রামে থাকি। আমাদের পরিবারটি একটি যৌথ পরিবার, যেখানে আমি, আমার বাবা মা, আমার চাচা এবং কাকিমা একসঙ্গে থাকি। আমার চাচার সম্প্রতি বিয়ে হয়েছে, তবে বিয়ের ৩ মাস পরে তিনি বিদেশে কাজ করতে চলে যান। তারপর থেকে আমার কাকিমা একা হয়ে যায়। আমার কাকিমা ছিলেন অনেক সুন্দর, একটু স্বাস্থ্যবান হওয়ায় তাকে অনেক বেশি আকর্ষণীয় লাগত। তিনি শাড়ি পরতে অনেক ভালোবাসতেন। আমার বাবা সকাল ৮টায় দোকানে যান এবং রাত ৮টায় ফিরে আসেন। আমি মাঝে মাঝে বাবার কাজে সাহায্য করি, তবে বেশিরভাগ সময় আমি বাড়িতে থাকি এবং বাড়ির কাজকর্ম করি। একদিন সকালে আমার কাকিমা অসুস্থ বোধ করছিলেন এবং তার জ্বর এসেছিল। মা আমাকে বললেন, রিফাত, কাকিকে হাসপাতালে নিয়ে যা। আমি বাইক বের করলাম এবং কাকিমাকে পিছনে বসার জন্য বললাম। কাকিমা পিছনে বসলেন এবং আমি বাইক চালিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। রাস্তাটা একটু খারাপ ছিল। আমি কাকিমাকে বললাম, কাকিমা, আপনি শক্ত করে ধরে বসুন, রাস্তা খারাপ, পড়ে যাবেন কিন্তু। না যেন কাকিমা আমার কাছে ধরে বসে রইলেন। আমরা কিছু দূর যাওয়ার পর রাস্তা আরও বেশি খারাপ হয়ে গেল, ফলে আমাকে বারবার ব্রেক করতে হচ্ছিল। শেষ পর্যন্ত আমরা হাসপাতালে পৌঁছলাম। ডাক্তার কাকিমার স্বাস্থ্য পরীক্ষা করলেন এবং কিছু ওষুধ লিখে দিলেন। কাকিমা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। সেদিন থেকে আমি উপলব্ধি করলাম যে পরিবারের প্রতি দায়িত্ব পালন করা আমাদের সবার কাজ। সকাল বেলার পরিবেশ বেশ মনোরম ছিল। কাকিমা হালকা জ্বর নিয়ে বিশ্রামে ছিলেন।
আমি ওষুধ আনতে বাজারে গিয়েছিলাম। ২০ মিনিট পরে ওষুধ নিয়ে বাড়ি ফিরে এলাম। কাকিমা নিজের ঘরে শুয়ে পড়লেন, আর আমি বারান্দায় বসে থাকলাম। মা আমাকে জিজ্ঞাসা করলেন, রিফাত, ডাক্তার কি বললেন? আমি বললাম, মা, ডাক্তার বলেছেন চিন্তার কিছু নেই, জ্বরটা একটু বেশি, তবে এই ওষুধগুলো ঠিক সময় খেলে ঠিক হয়ে যাবে। যদি না ঠিক হয় তাহলে আবার যেতে বলেছেন। ৫ মিনিট পরে কাকি আমাকে ডাক দিলেন। মা বললেন, রিফাত, মনে হয় তার কিছু দরকার, একবার দেখে আয়। আমি কাকির ঘরে গেলাম। কাকিমা বললেন, রিফাত, এক গ্লাস পানি নিয়ে আয়, গলা শুকিয়ে গেছে। আমি বললাম, ঠিক আছে কাকিমা। পানি এনে কাকিমার হাতে দিলাম। আমাদের হালকা ছুঁয়ে গেল, আর কাকিমা নিচের দিকে তাকালেন। আমি ঘর থেকে বেরিয়ে আসতে চাইলে কাকিমা বললেন, রিফাত, তুমি কোথাও যাচ্ছ? একটু বসো আমার সঙ্গে, একা একা থাকতে ভালো লাগছে না। আমি বললাম, কাকিমা, মাকে ঘরের কাজে সাহায্য করতে হবে। কাকিমা বললেন, ও নিজেই করে নেবে, তুমি একটু বসো, আমার শরীরটা ভালো লাগছে না। আমি বললাম, ঠিক আছে কাকিমা। কয়েক মিনিট বসিয়ে কাকিমা গভীর মমতা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকলেন। মনে হচ্ছিল তিনি কিছু বলতে চান, কিন্তু সাহস পাচ্ছিলেন না। আমি কাকিমাকে মন থেকে অনেক ভালোবাসতাম। তার একা থাকার কষ্টগুলো আমার সহ্য হতো না, কিন্তু আমি কিছু বলতেও পারতাম না। কিন্তু কাকিমাকে দেখলে মনে হতো তিনি আমাকে কিছু বলতে চান। সকালটা ছিল শান্ত। মা আমাকে ডেকে বললেন, রিফাত, কাজের আমার সাথে একটু কাজ করত। আমি বললাম, ঠিক আছে মা। কাকিমার ঘর থেকে বের হয়ে কাজে লেগে গেলাম। পরের দিন কাকি অনেকটাই সুস্থ হয়ে গেলেন। তিনি ঘরে ছোটখাট কাজ শুরু করলেন। আমি বারান্দায় বসে পত্রিকা পড়ছিলাম। কাকি ঝাড়ু দিতে দিতে বারান্দায় এলেন। তার চোখে একটা আলাদা প্রাণ, চাঞ্চল্য দেখা যাচ্ছিল। মা যখন রান্নাঘরে ব্যস্ত ছিলেন, কাকি মাঝে মাঝে আমাকে দেখছিলেন, হয়তো কিছু বলতে চাইছিলেন। আমি চুপচাপ থাকলাম। তখন কাকিমা আলমারি থেকে কিছু নামানোর চেষ্টা করছিলেন। কিছুক্ষণ চেষ্টা করার পর তিনি বললেন, রিফাত, একবার আসতে পারো, একটা জিনিস নামাতে সাহায্য দরকার। আমি উঠে গেলাম, বললাম, কাকিমা, কি হয়েছে? কাকিমা বললেন, এই আলমারি অনেক উঁচু, আমার হাত পৌঁছচ্ছে না, তুমি যদি একটু ধরে সাহায্য করো, আমি জিনিসটা নামিয়ে নিতে পারব। আমি বললাম, ঠিক আছে, যাচ্ছি। আমি আলমারির পাশে দাঁড়িয়ে কাকিমাকে সাহায্য করলাম। জিনিসটা নামিয়ে দেওয়ার পর কাকিমা হাসি মুখে বললেন, ধন্যবাদ রিফাত, তুমি না থাকলে এই কাজটা করা মুশকিল হতো। এরপর আমি বারান্দায় ফিরে গেলাম, আর কাকিমা নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। আমি বুঝতে পারলাম যে কাকি কি বলতে চাইছেন। কাকিমা বললেন, আচ্ছা, এবার থাম এবং আমাকে নিচে নামিয়ে দাও। যখন আমি কাকিমাকে নিচে নামলাম, আর তিনি গভীর নিঃশ্বাস ফেললেন, আমি বুঝতে পারলাম যে কাকিমা আমার প্রতি এক অন্যরকম আকর্ষণ কাজ করছে। আমার পক্ষ থেকে কিছুটা অনীহা ছিল, তবে পরে ভাবলাম এই অনীহা থেকে বেরিয়ে আসা উচিত।
এই কদিন আমি ছাদে বসে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে ফোনে কথা বলছিলাম। রাত তখন প্রায় 10টা বাজে, বাবা মা ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু কাকিমা তখনও জেগেছিলেন। কাকি বুঝতে পেরেছিলেন যে আমি কারো সঙ্গে ফোনে কথা বলছি। তিনি ছাদে এসে বললেন, রিফাত, তুমি এই সময় কার সঙ্গে কথা বলছ? আমি বললাম, কাকিমা, এটা একটা বিশেষ বিষয়। কাকিমা বললেন, তাহলে এতই বিশেষ? আমি বললাম, কাকিমা, তেমন কিছু নয়। কাকিমা হাসি মুখে বললেন, তাহলে কি আমি তোমার জন্য বিশেষ নই? আমি বললাম, কাকিমা, আপনি তো আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাকিমা বললেন, যদি আমি এত গুরুত্বপূর্ণ হই, তাহলে তুমি ওর সঙ্গে কেন কথা বলছ? আমার সঙ্গে তো কথা বলতে পারতে। আমি বললাম, কাকিমা, সে আমার বান্ধবী। কাকিমা তখন বললেন, রিফাত, আমি কিছুদিন ধরে তোমাকে একটা কথা বলতে চাইছি, কিন্তু সাহস পাচ্ছিলাম না। আজ বলতে চাই। তুমি কি আমার একটা আবদার পূরণ করবে? আমি বললাম, কাকিমা, এটা কিভাবে সম্ভব? কাকিমা বললেন, দেখো, তোমার চাচা প্রায় 10 মাস ধরে নেই। আমি কিভাবে দিন কাটাচ্ছি তা আমি জানি। আমি বললাম, কাকিমা, যদি কেউ জেনে যায়? কাকিমা বললেন, দেখো, কেউ কিছু জানবে না, এটা শুধু আমাদের মধ্যে থাকবে। আর তোমার বান্ধবীর সঙ্গে কথা বলা একটু কমিয়ে দাও। তারপর থেকে কাকি আমাকে যখনই ডাকবেন, আমি তার কথায় সায় দিতাম, কখনো না করতাম না, কারণ আমিও কাকিমাকে মনে মনে অনেক পছন্দ করতাম। রিফাত তার পরিবারের সঙ্গে একটি মিষ্টি ও স্বাভাবিক সম্পর্ক বজায় রাখত। একদিন সন্ধ্যায় কাকিমা ছাদে কিছু কাজ করছিলেন আর রিফাত সেখানে ছিল। কাকি হাসি দিয়ে বললেন, রিফাত, তুমি তো অনেক, কিভাবে এত ফিট থাকো? রিফাত হালকা হেসে উত্তর দিল, কাকি, এটা আমার প্রতিদিনের অভ্যেস আর সঠিক খাবারের কারণে। কাকি বললেন, তাহলে আমাকে শেখাবে কিভাবে সুস্থ থাকতে হয়? রিফাত মাথা নেড়ে বলল, অবশ্যই চাইছি। এটা খুবই সহজ। কয়েকটি নিয়ম মেনে চললেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। কথার ফাঁকে কাকি আবার বললেন, রিফাত, তুমি পড়াশোনা আর অন্য কাজের মাঝেও এত সময় কিভাবে ম্যানেজ করো? রিফাত শান্তভাবে বলল, কাকিমা, সবকিছু পরিকল্পনা করে করলে সময়ের অভাব হয় না। পরের দিন সকালে রিফাত ও কাকিমা একসঙ্গে বাড়ির কাজ করছিল। মা বাবা তখন বাজারে ছিলেন। কাকি বললেন, তুমি তো অনেক কাজ জানো, আমি তোমার চাচার মতো এত ভালো সহকারী আর পাইনি। রিফাত হেসে বলল, কাকি, পরিবারের সবাই একসঙ্গে কাজ করলে সেটা আনন্দের হয়ে ওঠে। এইভাবে কাকিমা এবং রিফাতের সম্পর্ক আরও গভীর এবং পারস্পরিক শ্রদ্ধার গড়ে উঠল। এক রাত আমার ফোন বেজে উঠল। আমার ঘনিষ্ঠ বান্ধবী ফোন করেছিলেন। আমি তখন আমার ঘরে বসে তার সঙ্গে কথা বলছিলাম। কথোপকথনের সময় আমি বললাম, সোহাগী, তুমি কি আমার সঙ্গে দেখা করতে পারবে? সে একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, রিফাত, এতদিন তো আমাদের বন্ধুত্ব হয়েছে, কিন্তু তুমি কেন হঠাৎ এমন কথা বলছ? আজ তোমার কি হয়েছে? আমি হেসে বললাম, কিছু না, মনে হলো তোমার সঙ্গে দেখা করা দরকার।
সোহাগী বলল, ঠিক আছে, আমি তোমার সঙ্গে দেখা করতে রাজি, বলো কোথায় দেখা করব। পরের দিন আমি তাকে একটি নিরিবিলি জায়গায় নিয়ে গেলাম এবং তার সঙ্গে সুন্দর সময় কাটালাম। সোহাগীও আমাকে না করেনি, কারণ সে আমাকে অনেক ভালোবাসত। আমাদের দুজনেরই জানা ছিল যে আমরা ভবিষ্যতে বিয়ে করার পরিকল্পনা করছি, কিন্তু সোহাগী জানত না যে আমার জীবনে আরও একটি সম্পর্ক আছে। আমি চেষ্টা করেছিলাম বিষয়টি গোপন রাখতে। আমি জানতাম যদি সে জানতে পারে তবে সে আমাকে ছেড়ে চলে যাবে, তাই আমি কাকিমার বিষয়টা গোপন রেখেছিলাম। এই অভ্যাস আসলে আমাকে আরও বেশি জটিলতায় ফেলে দিয়েছিল। আমি বুঝতে পারছিলাম না কিভাবে সামলাব। সেদিন সোহাগীকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে আমি বাড়ি ফিরে এলাম। অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম এবং আমার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। তখন দুপুর প্রায় 2টা বাজে। আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। হঠাৎ 4টার দিকে ঘুম ভাঙল। কিছুক্ষণ পর আমার ঘরের দরজায় টোকা পড়ল। আমার কাকিমা ঘরে ঢুকে বললেন, রিফাত, কি হয়েছে? আজ তোমাকে বেশ ক্লান্ত লাগছে। আমি বললাম, হ্যাঁ কাকি, একটু কাজ ছিল, সেটা শেষ করে ফিরেছি, তাই ক্লান্ত লাগছে। তিনি জিজ্ঞেস করলেন, কি কাজ করছিলেন? আমি ভেবে দেখলাম যদি সব সত্যি বলে দিই তবে পরিস্থিতি জটিল হতে পারে, তাই বললাম, আরে না, তেমন কিছু নয়, বন্ধুদের বাড়িতে গিয়েছিলাম, তাদের কিছু কাজে সাহায্য করছিলাম। তাকে সত্যি কথাটা আর না বলাটাই তখন সঠিক মনে হয়েছিল। যদি সত্যি বলে দিতাম তবে বড় ভুল হয়ে যেত। কাকি বললেন, ঠিক আছে, কিন্তু তোর মা তো বাড়িতে নেই, একটু সময় পেলে আমার ঘরে চলে আসিস। আমি বললাম, কাকিমা, আজ খুব ক্লান্ত লাগছে, কাল নিশ্চয়ই আসব। তিনি বললেন, ঠিক আছে, কাল দেখা করিস। কাকিমা আমার কথা শুনে কিছুটা মন খারাপ করে ঘর থেকে বের হয়ে গেলেন। এই কথোপকথনের সময় আমি বুঝতে পারছিলাম কাকিমার সঙ্গে আমার বেশ ভালোই সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু সোহাগীর সঙ্গে আমার সে রকম বোঝাপড়া তৈরি হয়নি। সম্ভবত অভিজ্ঞতার পার্থক্য থেকেই এমনটি হয়েছে। একদিন কাকি তার চাচার সঙ্গে ফোনে কথা বলছিলেন। দুজনের মধ্যে তর্ক শুরু হয়ে যায়। কাকিমা ফোনে কথা বলছিলেন এবং বললেন, তুমি এখনও কিছুদিন কাজ চালিয়ে যাও, আরও কিছু টাকা জমিয়ে নাও, যা ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। 2-3 বছর আরও চেষ্টা করো। আমি তো তোমার সঙ্গে ভিডিও কল করেই যোগাযোগ রাখব, তুমি কাজ নিয়ে দুশ্চিন্তা করো না। কিন্তু চাচা বললেন, আমাদের কোম্পানিতে কাজ অনেক কমে গেছে, মানুষজন কাজ ছেড়ে বাড়ি চলে যাচ্ছে। আমাকে বলে দেওয়া হয়েছে কিছুদিনের মধ্যেই ফিরতে হবে, কিছুদিনের মধ্যেই ছুটি ঘোষণা হতে চলেছে। কাকিমা এই কথা শুনে ফোন কেটে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, কাকিমা কি হল, আপনি এত চিন্তিত কেন? কাকিমা বললেন, তোর চাচা মনে হচ্ছে এই মাসের মধ্যেই বাড়ি চলে আসবে।
যা করার আছে এই মাসের মধ্যেই করে নে। আমি বললাম, ঠিক আছে কাকি। এরপর আমরা সময় একেবারেই নষ্ট করিনি। এক মাস কেটে গেল এবং চাচা বাড়ি ফিরলেন। চাচার বাড়ি ফেরার পর আমি আবার আমার বান্ধবীর সঙ্গে কথা বলা শুরু করলাম। সে বলল, রিফাত, আমার বাড়িতে আমার বিয়ের কথা চলছে। তুমি যদি সত্যিই আমাকে বিয়ে করতে চাও তবে তোমার বাড়ির লোকজনকে আমার বাড়িতে পাঠাও, না হলে আমার বিয়ে অন্য কোথাও ঠিক হয়ে যাবে। আমি বললাম, তুমি তো তোমার মায়ের সঙ্গে কথা বলো। সে বলল, আমি চেষ্টা করছি, কিন্তু তারা জিজ্ঞেস করছেন ছেলেটি কি কাজ করে। আমি কি বলবো? আমি বললাম, তুমি বলে দাও ছেলে নিজের দোকানে কাজ করে। সে বলল, ঠিক আছে, আমি কথা বলব, দেখি কি হয়। কিছুক্ষণ পর তার ফোন এল। সে বলল, মা রাজি হয়ে গেছেন, এখন বাবার সঙ্গে কথা বলতে হবে, দেখি বাবা কি বলেন। রাতে তার বাবা বাড়ি এলে তার মা বিষয়টি তুললেন। আশ্চর্যের বিষয়, সোহাগীর বাবা তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। সে আমাকে ফোন করে বলল, আমার বাবা মা রাজি হয়ে গেছেন, এখন তুমি তোমার মা বাবাকে আমাদের বাড়িতে পাঠাও। আমি বললাম, ঠিক আছে। তারপর এক মাসের মধ্যেই আমাদের বিয়ে হয়ে গেল। এদিকে চাচা এখন বাড়ি থেকে কাজ করছিলেন, কিন্তু এই পুরো ব্যাপারটি সম্পর্কে না চাচা কিছু জানতেন না। আমার স্ত্রী সোহাগী আমরা এই বিষয়টি একেবারে চাপা দিয়ে রেখেছিলাম। বিয়ের পর আমি আমার স্ত্রী সোহাগীর সঙ্গে খুব খুশি ছিলাম, আর চাচা কাকিকে নিয়ে সুখে ছিলেন। আমরা আর কখনো এ ব্যাপারে আলোচনা করিনি। আমাদের বিয়ের ৫ বছর কেটে গেছে। আমি আর সোহাগী একে অপরের সঙ্গে খুব ভালোভাবে দিন কাটাচ্ছিলাম। এরই মধ্যে একদিন সোহাগী খুব খুশি মনে আমাকে জানাল, সে মা হতে চলেছে। এই সংবাদ শুনে আমার আনন্দের সীমা রইল না। চাচা আর স্ত্রীও এই খবর পেয়ে খুব খুশি হলেন। আমাদের বাড়িতে যেন নতুন প্রাণের সঞ্চার হল। চাচার সঙ্গে আমার সম্পর্ক এখন অনেকটা বড় ভাইয়ের মতো হয়ে গেছে। আমাদের বন্ধন আরও দৃঢ় হয়েছে। কয়েক মাস পরে আমাদের ঘরে এক সুন্দর কন্যা সন্তানের জন্ম হল। আমরা তার নাম রাখলাম রুবিনা। সে খুব দ্রুত আমাদের পুরো পরিবারের প্রিয় হয়ে উঠল। চাচা কাকিমা রুবিনাকে তাদের মেয়ের মতো ভালোবাসতেন। এ সময় আমিও চাচা একসঙ্গে আমাদের কাজ আরও বড় করার সিদ্ধান্ত নিলাম। একদিন চাচা বাড়িতে ছিল না। তখন কাকিমা আমায় ডাকল। আমি কাকিমার ডাকে সাড়া দিয়ে কাকিমার ঘরে গেলাম। কাকিমা তখন বলল, আজ তোকে একটা কথা রাখতেই হবে। আমি বললাম, কাকিমা তুমি নিশ্চিন্ত হয়ে বলতে পারো কি কথা? কাকিমা বলল, আজ তোর চাচা বাড়িতে নাই, ২ দিন পর কাজ শেষ করে বাড়ি ফিরবে, আর তাই তুই আজ আমার সাথে থাক। আমিও কাকির কথায় রাজি হয়ে গেলাম। সারারাত কাকির ঘরেই থাকলাম। এইদিকে আমার স্ত্রী জেনে গেল আমি যে কাকির ঘরে আছি।